আশ্বাস ছিল শিল্প তালুক হবে, সেজন্য 2015 সালে কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ের ধারে 52 একর জমি অধিগ্রহণ করেছিল রাজ্য সরকার। ঘটা করে উদ্বোধন করেছিলেন তৎকালীন শিল্প উপদেষ্টা দেবাশিস সেন। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ আরও অনেকে। শিল্পের জন্য নেওয়া সেই জমি এখন ঢেকেছে জঙ্গলে। শিল্পের জন্য নেওয়া জমিতে এখন নোংরা আবর্জনা ফেলছে কল্যাণী পুরসভা। রাজ্য সরকারের এই প্রকল্প নিয়ে হতাশ এলাকার বাসিন্দারা।
এটা অনেক স্বপ্ন ছিল আমাদের যে এটাকে যদি বাস্তবে রূপায়িত করা যায়, এখানে অনেক কিছু সম্ভব করা, এবং এখানে অনেক কর্মসংস্থান হতো, অনেক মানুষের বাসস্থানের ব্যবস্থা হতো।
শিল্পের নামে জমি নিয়ে সেই জমি বিক্রি করার চক্রান্ত করছে শাসক দল তৃণমূল, অভিযোগ বিরোধীদের।
তো আর অন্য কিছু নেই। বালি বেচা হলো, কয়লা বেচা হলো, গরু পাচার হলো, চাকরি বেচা হলো, স্বাস্থ্য পরিষেবা বেচা হলো, এবারে জমি বেচার আসল গল্প।
টোটালি এটা ডাস্টবিনে তৈরি করে দিয়েছে এই কল্যাণী মিউনিসিপ্যালিটি তথা পশ্চিমবঙ্গ সরকার। এরা এদের মানে কোনো একটা প্রজেক্ট কিন্তু কল্যাণীতে এরা আনতে পারেনি। এমনকি এরা আসার পরে বহু প্রজেক্ট, বহু ইন্ডাস্ট্রি কিন্তু বন্ধ হয়ে গেছে।
কল্যাণী পুরসভার চেয়ারম্যান জানিয়েছেন, শিল্পের জন্য একাধিকবার টেন্ডার ডাকা হলেও কোনো সাড়া মেলেনি। তবে শিল্প তালুকের জমিতে শিল্পই হবে।
সরকারের যে সমৃদ্ধির পরিকল্পনা বা প্রকল্প, সেটা কিন্তু চলে। সরকার টেন্ডার করছেন, হয়তো পাচ্ছেন না, যে যখন পাবে সে কাজটা করবে। এটা যে প্রকল্প করা হবে বলে জায়গাটা চিহ্নিত, আমার ধারণা সেই কাজটাই সরকারের পক্ষ থেকে, এমআরডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে করা হবে।
শিল্প তো দূরের কথা, শিল্প তালুক এখন কল্যাণীর মানুষের অস্বস্তির কারণ। নোংরা আবর্জনার দুর্গন্ধে টেকা দেয়, অভিযোগ এলাকাবাসীর। কল্যাণীর মানুষের দাবি, শিল্প না হোক, অবিলম্বে বন্ধ হোক নোংরা আবর্জনা ফেলা। নদিয়ার কল্যাণী থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.